আসসালামু আলাইকুম, আমি fahim motors পক্ষ থেকে ফাহিম। তো আজকে আমাদের দুইটা কালেকশন, Gixxer SF আর X-Blade। তো SF এর ব্যাপারে আজকে ডিটেলসে কথা বলবে হৃদয়।
fahim motors থেকে আমি হৃদয়, ফাহিম ভাই তো কথা বললোই। আমাদের শোরুমে আজকে যে একটা আপডেট একটা গাড়ি ঢুকছে, যে এটা বলার বাইরে, তেইশের মডেলের গাড়ি, গাড়িটা কিভাবে আট হাজার কিলোমিটার চলে, এটা হচ্ছিল আট হাজার কিলোমিটার চলছে। এটা সাত মাস গাড়িটা ফালানো ছিল। গাড়িটা যে লোক ফার্স্ট মালিক উনি বিদেশ থাকতো, উনি বিদেশ থেকে আইসা এটা আপডেট একটা গাড়ি নিছে আর এটা আমাদের কাছে সেল করে দিছে। আর হচ্ছিল এটা যে চালাইছে উনি অনেক শৌখিন লোক, একটা গাড়িটা চালাইছে। গাড়িটা ফ্রে মানে এত সুন্দর এক ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। গাড়ির গ্লেজটা যে এটা একদম নতুনের মতন গ্লেজটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটাও একদম ফ্রেশ। যদি ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিন। ইঞ্জিনের মানে আপনার একটা নাট বা এল বা ডালি কোনো কিছুই লাগানো হয় না। গাড়িটা কিটটা একদম আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে যদি আমি দেখাই, যদি সামনে চাকার ডিস্কটা যদি দেখাই, এফআই এবিএস ডিস্কের সামনে চাকার যে অন টাইম যে দাগটা ওইটা কিন্তু এখনো আছে। গাড়ি আলহামদুলিল্লাহ গাড়িটা এতটা ফ্রেশ পাইছি যে বলার বাইরে। আমিও কখনো কল্পনা করতে পারি না যে গাড়িটা তেইশের মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন থাকে। তেইশের মডেলের গাড়ি, তেইশের লাস্টে গাড়ি কিনা, দুই বছর নাম্বার করা, এটা আজকে দিচ্ছে হচ্ছিল fahim motors ধামাকা অফার প্রাইজে মাত্র এক দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর
এটা X-Blade দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, দুই বছরের পেপার্স করা। একটু সামনে আসলে আপনারা কন্ডিশনটা দেখতে পারবেন, একেবারে বলা যায় নতুনের মতোই। গাড়িটা ফুল পলি করে, যে লোক চালাইছে ফুল পলি করে চালাইছে। গাড়ির কালার কম্বিনেশনটা আপনারা একটু দেখেন, একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা যায়, খুবই যত্ন সহকারে চালাইছে। দুই বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আপনারা সামনে টায়ার কন্ডিশনটা একটু দেখতে পারেন কতটা ফ্রেশ। সামনে টায়ার, ডিস্ক প্লেটটা দেখতে পারেন। গাড়িটা সিঙ্গেল ডিস্কের গাড়ি, নতুন গ্রাফিক্সের। এই গাড়িটা আপনারা fahim motors থেকে পারচেস করলে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে আপনারা এটা পারচেস করতে পারবেন।
ভাই তেইশের